আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থা আইন শৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে বাংলা মোটর আছেন সহকারী পার্থ শাহ, সেখানকার পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। পার্থ, জানাবেন নিরাপত্তা ব্যবস্থা ও তল্লাশি ব্যাপারে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে?
আপনারা জানেন গতকাল তেরোই নভেম্বর তেরোই নভেম্বর ঘিরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, সেই কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ সড়ক যেগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু পুলিশের যে নজরদারি সেটি বৃদ্ধি করা রয়েছে। আমি বর্তমান অবস্থা অবস্থান করছি রাজধানীর বাংলা মোটর এলাকায়। এই জায়গাটিতেও কিন্তু একইভাবে পুলিশি যে চেকপোস্ট সেটি কিন্তু বসানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ সড়কটি দিয়ে যে সকল যানবাহন চলাচল করছে, বিশেষ ব্যক্তিগত যানবাহন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু চেক করা হচ্ছে, কোনো রকম কোনো অপ্রীতিকর কিছু রাখা আছে কিনা সেগুলো কিন্তু খতিয়ে দেখছে। এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব রয়েছে তারা কিন্তু এই বিষয়টি দেখছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই সড়কটি দিয়ে বিশেষ করে প্রাইভেট কার, মোটরসাইকেল যে গাড়িগুলো যাতায়াত করছে সেই গাড়িগুলো কিন্তু পুলিশ থামিয়ে সেগুলো কিন্তু পর্যবেক্ষণ করছে, যাচাই বাছাই করে সন্দেহজনক কিছু দেখলে সেগুলো কিন্তু খতিয়ে দেখে তারপরে কিন্তু বিচার বিশ্লেষণ করে এই সড়কটি দিয়ে পারাপার হতে দিচ্ছে। আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল আগামীকাল তেরোই নভেম্বর ঘিরে যে লকডাউনের ঘোষণা দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, সেই লকডাউনকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজধানীর বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণ সহ বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আর যেন এমন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি মূলত আইন শৃঙ্খলা বাহিনী গুরুত্ব সহকারে দেখছে। এই রাজধানীর যে সড়কগুলো রয়েছে সব সড়কেই কিন্তু আমরা লক্ষ্য করেছি এমন অসংখ্য চেকপোস্ট বসানো হয়েছে।
আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে গুলিস্তানে আছেন আমাদের আরেক সহকর্মী জাকারিয়া খান, তার কাছে চলে যাচ্ছি। জাকারিয়া, জানাবেন এত পরিস্থিতি এত নিয়ন্ত্রণ থাকার পরেও কিন্তু কয়েক জায়গায় বিস্ফোরণের ঘটনা শোনা যাচ্ছে, বাসে আগুন দেওয়ার মতো ঘটনা শোনা যাচ্ছে, আপনার কাছে কি তথ্য আছে এ নিয়ে?
জি সাথী, আপনি আসলে ঠিকই জানাচ্ছিলেন যে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে গত পরশু থেকে, কিন্তু তার বাদে কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষার পরিস্থিতি যদি আমি বলি, কারণ আমি গতকাল রাত থেকেই আসলে রাজধানীর বিভিন্ন পয়েন্টে যাচ্ছিলাম এবং দেখছিলাম সেখানকার আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি। তো আমরা যতটুকু দেখতে পেরেছি যে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে দু একটি বিচ্ছিন্ন ঘটনা যেমন ঘটছে, কালকে রাতে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমি যেখানে দাঁড়িয়েছি গুলিস্তানের জিরো পয়েন্ট, এখানেও কিন্তু বেশ কয়েকটি ককটেল ফুটানো হয়েছিল গতকাল রাতে। তবে এখানে এসে যেটি এখানে এসে যেটি জানতে পেরেছি আমরা, এখানকার যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা যেমনটি বলছেন যে দুই একজন লোক, অর্থাৎ তারা নিছক এটি আতঙ্ক সৃষ্টি করার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড করছেন এবং তারা আসলে সংঘবদ্ধ কোনো ভাবে এই নাশকতা চালাচ্ছেন না। এবং আমরা কিছুক্ষণ আগেই যেটি শুনতে পেয়েছি যে রাজধানীর ধোলাইপাড়ে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। গতকালও কিন্তু রাজধানীর মোহাম্মদপুরে একটি বাসে অগ্নিসংযোগ করা হয়েছে এবং তার আগের দিনও কিন্তু একটি বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। তো এই এই কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, কিন্তু তার বাইরেও কিন্তু আমরা দেখেছি রাজধানীর বাংলা মোটর, তারপরে সায়েন্স ল্যাব, ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, ফার্মগেট, সব জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারীর রক্ষা বাহিনীর চৌকি রয়েছে এবং সেখানে বিজিবি, সেনাবাহিনী, পুলিশের সহায়তায় কিন্তু তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা তারা নিশ্চিত করছেন। এবং এই কালকে যেহেতু কালকে যে কর্মসূচি ঘিরে আসলে এত তৎপরতা, সেই সেই নাশকতারও কিন্তু কোনো সম্ভাবনা আসলে কেউই দেখছেন না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন পরিস্থিতি সম্পূর্ণ নিরাপদ নিয়ন্ত্রণে আছেন। তো সাথী, রাজধানীর জিরো পয়েন্ট থেকে, গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে আমার কাছে আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বশেষ ছিল এটি। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।